মামা দেখো এই যে বাজার দেখার আবার টাকা বের করেছে।
দেখ গামছা পরে রয়েছে এখন।
কোথায় গামছা পরে আছো তো কি হচ্ছে?
ও অত দূর নেবে না তো, নেওয়া
হুম,
তুই কি করতে এসছো মামা?
না, ভিডিও করে
এই তো বাজার খরচা দিতে এসছি।
ওটা ভিডিও করে রাখ, ভিডিও করে রাখ।
দেখি কত টাকা নিয়ে এসছো। বাবা 1000-1200।
এই এটা বিতিকার, এটা তোকে দুজনের একটা, আর এই টুকটুকি দুজনের একটা।
তাহলে আচ্ছা বাবা আমাদের দুই বোনের 500 500,
জীবন সার্থক।
দুই বোনে কই দুজনতে, মানে জামাই আর হচ্ছে
দুজন তো মানে।
200 200 ওটা
ও আচ্ছা আচ্ছা, সে
ভাগ্নি।
400।
ঠিক আছে। তা তুমি এই মানে দিতে এসছো, এটাই অনেক বড় কথা, ঠিক আছে? লাগবে না আমাদের, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ আমরা খুব খুশি,
তুমি আশীর্বাদ করো।
এই নিজা,
না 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 না, আমরা খুব খুশি, এতেই আমরা ভীষণ খুশি।
আমরা খুব খুশি। আমার বড় মামা দিল।
তোরা তো সবসময় আসবি।
না তাতে কি হচ্ছে, দেখো আমাদের বড় মামা এসছে বাজার খরচার টাকা দিতে। কত বড় মনের মানুষ মামা, সঙ্গে সঙ্গে টাকা দিতে এসছে, যাবে না শুনেছে?
যা যা তোরা যা,
না না মামা, না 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 নো না, তুমি যাও।
না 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 না, তুমি যাও, এই তুমি রাখো টাকা রাখো একদম। তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম, আমার মামা বাজার খরচার টাকা দিতে এসছে, কত মজা। হ্যাঁ ও যাও টাকা রাখো, চলো।
নে তুই নে যা। কেউ ফোন করিস তাই বল,
তুমি এরকম ফোন টোন করে ডাকবে, আমরা কেন করবো? বাড়ির কাছে তোমাদের মেলা, তুমি ডাকবে।
তোরা তো ফোন করিনি, ওটাও করে না এটাও করে না।
না করবো কোন, এবার নাম্বার নিয়ে যাও।
তোমার নাম্বারটা নিতে হবে মামা, তুমি ব্যস্ত থাকো তো ওই জন্য।
নাম্বার লাগবে।
তুমি বাড়ি থাকো না তো।
বাবা মেসোমশাই কোথায়?
মেসোমশাই কোথায় ডাকো জানো, ওই লোকটা ছাড়া আমার ঘাড়ে কোনো যেন লোক
মেসোমশাই
বাবার এইদিকে বসতে দাও, নাই ওই মশাই বুঝতে পারে না।
না মামা যাও। না না, মেসোমশাইকে ডাকো ডাকো ডাকো, মেসোমশাইকে ডাকো ডাকো,
বাবার এই তুমি এখানে বসো। হ্যাঁ ও মা, তুমি এই জায়গায় বসো।
জোরে ডাকো, জোরে ডাকো,
এটা ওই এরকম জলা কি একটা দেশে ওই।
ডাকো, বলো ঠাকুর পুজো দেখতে হবে, বলো।
ঠাকুর পুজো দেখতে যাব।
ও তো, ও তো।
ওটা।
আর এই যে আমাদের দাদু বাবা, এই দেখো এদিকে আবার দিদা দেখো, দিদা দেখো
তুমি বাজারে যাবা?
আরে নে তো,
বড় মামা টাকা দিল তা নিয়ে না।
পুরো টাকা নিয়ে এসছে। কত টাকা, কত টাকা, কত টাকা নিয়ে এসছো?
এই দে একটা,
একটা কয় বোন নেবো আমরা?
সবাই মিলে খাওয়া।
কেন না, তোমার টাকা তুমি রাখো।
500 বাদাম কিনে খেয়ে
কি টুকি, তাই তো?
না না,
আমরা টাকা নেওয়ার জন্য আসিনি, আমরা তোমরা আশীর্বাদ করো আমরা যেন এইভাবে মানে প্রত্যেক বছর আসতে পারি।
তোমরা ভালো হও তো।
হ্যাঁ দেখো তোমরা শুধু দেখে না, আমার দিদাও টাকা বার করেছে, মামাও টাকা দিচ্ছে, বাজার বিশাল গরম আমাদের।
হ্যাঁ আসবা, ইচ্ছা করলে আসো না তো।
তোমার টাকা তুমি রাখো আমার দিদা, ঠিক আছে?
লেগেছে একটু ভাত খেয়ে নেবো, নুন জল
রাখো রাখো,
মিষ্টি দেখা
কি মেলায় এটা সেটা একটু খাবে আবার।
রেখে দাও।
ভাত খাবে কি?
বাবা আমার বোনকে কি সুন্দর লাগছে দেখো সাদাটা পরে। আর কিছুতেই আমার বোন বলে আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
এটা তোর জামা পরেছে?
না না আমার না, এটা ওর। আমাদের দুই বোনের আছে এরকম, আমারও একটা আছে এরকম, আমি নিয়ে আসিনি।
ওর আর আমার দুজনের এক। তা তুই এটা পরে নে।
আর আমার মাও রেডি এখানে, এই যে। আর বাবা এই যে, বাবা দেখো, বাবা এখন ভীষণ চিন্তায় আছে।
এক চেহারা যুবক ভাইয়ের মতো লাগবেন। দিদি বলে কি না গ্রামের দিকে যাচ্ছি ঝকমকো করবো, এইসব করে না।
আর আমাদের এই যে স্যার জট্টটা বেরিয়ে গেছে, এমন রেডি হচ্ছি সবাই মেলায় যাওয়ার জন্য, তাই জন্যই কিন্তু আমাদের দিদা টাকা বার করেছে।
কি হচ্ছে শোনা, এটা কি নোংরা।
না না না, সত্যি সত্যি নেবো না টাকা।
সত্যি সত্যি নেবো না, আগের বছরে আসবো রেখে দাও মাংস করে খাওয়া দেবো। মাংস আনবো না তো।
কি বলে দিদা? যাও রেখে দাও। খাওয়া দাওয়া করে এখন মেলায় যাচ্ছি। সঙ্গে আমার সঙ্গে কে কে যাচ্ছে দেখো, বাবা শুনতেই পাবে না। এই যে, এই যে, এই যে সোনাই ঘুমাচ্ছে, মা এই যে, বাবা এই যে, মাসি মাসি, ও কি দারুণ লাগছে রে তোদের। বাবা তোদেরই দেখে মনে হচ্ছে মাসি ভাঙনি। চলো দেখতে পাচ্ছ মেলায় চলে এসেছি। মেলায় আসিনি এখনো, মেলার অনেকটা দূরে নামতে হবে। লাইটটা জ্বলছে দেখো, চলো নেমে যাই। দেখে নাও আমরা মেলার অনেক কাছাকাছি চলে এসেছি, শুধু লাইটিংটা দেখে নাও, কি দারুণ অপূর্ব দৃশ্য, দারুণ লাগছে, দারুণ। মাসি কেমন লাগছে? এই যে মাসি আছে সঙ্গে।
কিছু হয়নি, মেলার ভিতরে না গেলে কিছু দেখা যাবে না।
হ্যাঁ মেলার ভিতরে তো, হ্যাঁ একদম মেলার অনেকটাই কাছাকাছি আমরা চলে এসেছি। তো আর এইখানে কত গাড়ি দেখো, গ্যারেজ, পুরো গ্যারেজ, এই দিক দিয়ে পুরোটাই গ্যারেজ, কিচ্ছু দেখতে পাবে না তোমরা অন্ধকারে।
দিনের বেলা এলে ভালোই দেখা যায়।
দিনের বেলা আসলে সব থেকে ভালো হতো। তো ভীষণ মজা হচ্ছে, কিন্তু মেন কথা আমার ফোনের চার্জার নেই, আর চার্জও কমে কমে গেছে।
ওই সোজা হাট আলু ওদিকে, ওইদিকে হাট।
চলো মেলায় নিয়ে গিয়ে তারপর যেটুকু চার্জ আছে তোমাদেরকে অল্প একটু একটু করে শেয়ার করি, কি মাসি?
হ্যাঁ অবশ্যই।
চলো। তো শুধু গাড়ির গ্যারেজটা তোমরা দেখতে পাবে, মানে অন্ধকারে কতটা কি দেখতে পাচ্ছ জানি না। বাবা লাইটটা মারো। শুধু গাড়ি দেখো এখান থেকে সেই শেষ প্রান্ত, শেষ প্রান্ত তোমরা খুঁজে পাবে না। শুধু এই একটা নয়, এরকম হাজার হাজার গ্যারেজ আছে, হাজার হাজার গ্যারেজ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কত গ্যারেজ এখানে।
খালি হরি মেলা।
হ্যাঁ এটা কিন্তু সত্যি কথা বাবা, একদম মানে মেলাটার নাম বলা হয়নি, চাঁড়ালখালি হরি মেলা।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ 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 চলো চলো চলো, নিয়ে যাই নিয়ে যাই। আল পর্যন্ত বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ এই মেলায় কি না কি পাওয়া যায়। এখানে প্রথমে তো বেলুন, বেলুন মাসি কিনে দে, কিনে দে, মাসি কিনে দে, কিনে দে, কিনে দে।
নিবি কোনটা?
এটা কিনে দিতে হবে বেলুন।
এখন না, কাঁদে না ও মেয়ে, কাঁদে না।
চলো মেলায় এসে গেছি।
এ বাড়ি চল। এ
চলো কত ভিড় দেখো মেলায়, প্রচুর সমাগম লোকের, বহু দূর প্রান্ত থেকে লোক চলে এসছে মেলায়, ঠিক আছে? প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
কে কোথার থেকে ছুটে এসছে এই মেলায় তার ঠিক নেই। আমরা যেমন সেই সুদূর গড়িয়া থেকে আগত। এই যে সোনার বাবা আসছে সোনাইকে নিয়ে। কত বড় মেলা, চলো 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 তোমাদেরকে দেখাই চলো। আমার তো ভীষণ মজা হচ্ছে, আর আমার মাসি শুধু আমাকে দেখে যাচ্ছে। শুধু মেলায় ভিড়টা দেখে নাও, ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে, ঠেলে ঠেলে, প্রচুর ভিড়। এখন রাত তাও প্রায় 8টা কি 8:30 বাজে, তো এখনই এত ভিড় দেখতে পাচ্ছ? 8টা। তো এখনই এত ভিড়, মানে বুঝতে পারছো, মানে এখন প্রায় এদিকে কিন্তু অধিক রাত, তাও কত মানুষের সমাগম দেখে নাও।
গ্রাম অঞ্চলে
একদম গ্রাম অঞ্চলে এখন কিন্তু অধিক রাত। আর এই যে আমার বাবা বলে দিচ্ছে, ঠিক আছে, সত্যি এটা কিন্তু বাংলাদেশের একদম শেষ প্রান্তে একদম।
বাংলাদেশে বর্ডারের গায়ে, বাংলাদেশ শেষ প্রান্তে বর্ডারের গায়ে।
তো চলো তোমাদেরকে নিয়ে যাই, এত ভিড় ঠেলে ঠেলে তোমাদেরকেও একটু শেয়ার করি মেলার কিছু দৃশ্য মুহূর্ত, কিছু ভালো ভালো, ঠিক আছে? চলো। দেখতে পাচ্ছ এখনো মানে মেলায় পৌঁছাতে পারিনি, ঠেলে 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 ঢুকতে হচ্ছে। এত বড় মেলার এত লোকের মানে ভিড়, মেলায় ঠেলে ঠেলে ঢুকতে পারছি না। এই দেখো পৌঁছে গেছি চাঁড়ালখালি ঐতিহাসিক হরি মেলায় পৌঁছে গেছি। এই যে কত বাতাসা কুড়াচ্ছি দেখো, এই দেখো এত বাতাসা পেয়েছি।
এই তো আমরাও পেয়েছি
কই দেখি, হ্যাঁ এই যে বাবা কোথায় পেয়েছে দেখি, বাহ দারুণ, সার্থক হলো আসা। হ্যাঁ
ঐতিহাসিক হরিমেলার সব পেয়েছি,
হ্যাঁ বাতাসা পেয়েছি, দেখি আবার দেয় কিনা দেখি, আমরা তার জন্য ওয়েট করছি। আশাটা সত্যি সার্থক হচ্ছে। হরিলুটের বাতাসা পেয়েছি এত রাত্রে বাবা, দেখো এত রাত্রে এসছি, ভেবেছি মনে হয় পাবো না, তো পেয়েই গেলাম।
এখনো 10,
এখনো 10টা অবধি, বাহ।
এখনো কোন নামানো হবে।
কোনগুলো কোনগুলো না হবে?
হ্যাঁ,
ওর উপর ভর্তি, মন্দিরের ওপরে সব বাতাসে ভর্তি।
ও তাই,
আর মন্দির ভাঙবে।
মন্দির ভাঙবে
হ্যাঁ, মন্দির ভেঙে বড় করবে।
তাই?
সব দান দিচ্ছি কেন তাহলে?
ও বাহ সুন্দর। এখন ফার্স্টে এই যে মেলায় এসে চা খাওয়া শুরু হয়েছে। মাসি খাবি না? তুই খাবি না? এই যে চা কই গেল,
দাঁড়া না, খেতে দে বাবা, খেয়ে নে।
সরি,
তুমি একটু তাড়াতাড়ি খাও না।
এই যে ছোট্ট চা খাচ্ছে,
চা খাবো না বললাম, আবার খাচ্ছি।
বাবা মা এই যে চা খাচ্ছে। এ তোরা দুজন চা খাবি না? খাবি না? চলো চাটা খেয়ে নি, চা খেয়ে নাও। আর এই যে মাসি চা দিচ্ছে আমাদেরকে। তো লোক দেখো বন্ধুরা, যাত্রাপালা শুরু হবে, লোকটা দেখো। আর এই যে স্টেজ, প্রচুর লোক, প্রচুর।
সত্যি তাই, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আইসক্রিম তৈরি হচ্ছে। সব মিষ্টির দোকান, আর এই মিষ্টিটার শুধু ডিজাইনটা দেখে নাও তোমরা, কি সুন্দর ডিজাইন করেছে। এদিকে সব মিষ্টি, সব মিষ্টি, পুরোটা এদিকে সব মিষ্টি, সব। এই যে পেছনেও মিষ্টি, এই যে একটা রসগোল্লা, দানাদার ল্যাংচা, কেউ মারবে না। এই দেখো সব উনুনের জালে কিন্তু মিষ্টি তৈরি হচ্ছে, দেখছো? দারুণ টেস্ট, দারুণ টেস্ট। চলো। হ্যাঁ রে, এটা মিষ্টির দোকান না বিয়ে বাড়ি বুঝতে পারছি না, দারুণ সাজিয়েছে। পুরো রোল চাউমিনের দোকান। চলো, বিরিয়ানির হাঁড়ি বসে আছে আমাদের রোল চাউমিন দাদা, পুরো ঘেমে স্নান হয়ে গেছে, কিন্তু ওনার ডিউটি উনি করেই যাচ্ছে। চলো যাওয়া যাক। আমরা বাড়ির থেকে যা খেয়ে এসছি, আর এখন খাওয়ার একদমই ইচ্ছা নেই। কি কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ, ইচ্ছা আছে, টাকা নেই।
এই যে বিরিয়ানি শেয়ার হচ্ছে, যাবি নাকি? একটু কি বিরিয়ানি ধাক্কা মারবো, হাঁড়ির মধ্যে পড়ে যাবি? এই দেখো শুধু লোক দেখো, বিয়ে বাড়ির মতো ভরে গেছে। এই দেখো পুরো মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। ও এ সাইডেও, হ্যাঁ চারিদিকে দেখো মনে হচ্ছে এখন বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি ফিল হচ্ছে এখানে এসে। আর চারিদিকে চারিদিকে শুধু বিরিয়ানি সেন্ট পাচ্ছি। এই যে সব বাবুরা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। চলো চলো, এই তো এই তো ফটো তুলছি, ক্যামেরা শো হচ্ছে। চলো দেখো কত ভিড় এখানে। ও মা, এই যে এখানে বিরিয়ানির আলু ফ্রাই হচ্ছে এখানে, দাদারা খুব ব্যস্ত দেখতে পাচ্ছ। চলো এদিকে সব ললিপপ ফ্রাই, এগ। এই যে বিরিয়ানি দাদা এখন বিরিয়ানি দিয়ে পাচ্ছে না, এতটাই ভিড়। এই দেখো, এই দেখো সবাই কত ব্যস্ত দেখ।
ঘেমে ঘেম ছুটে গেছে।
চলো, হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও। চলো চলো, শুধু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি সেন্ট পাচ্ছি এখানটায়। এই দেখো বিরিয়ানি, বিরিয়ানি, চারিদিকে বিরিয়ানি দিয়ে পাচ্ছে না, দেখতে পাচ্ছ বিরিয়ানি? ওই দেখো দিয়ে পাচ্ছে না, এত ভিড় এখানে, এত ভিড়। এদিকে দেখো পুরো বাদাম, এই যে দাদাটা হচ্ছে বাদাম ফ্রাই করছে। বাদাম খাবি না ফুচকা খাবি? তাহলে চল এখান থেকে বেরো। খাচ্ছিস? এদিকে এদিকে এদিকে। এ কেমন টেস্ট? এদিকটায় ঘোর। এ মাসি টেস্ট, টেস্ট। শুধু ফুচকার দোকানে এখন চলে এসেছি। আর এই যে সোনা এখন ফুচকা খাচ্ছে। সোনা কেমন খেতে? ভালো টেস্ট হয়েছে মাসি? ঠিক আছে, টেস্ট ভালো হয়েছে খেতে? রাধে ঠিকঠাক হয়েছে? ঠিকঠাক হয়েছে মোটামুটি? কি কম আছে বলো, তাহলে দিয়ে দেবে। হ্যালো,
খাওয়ার লোকের কাছে সব কিছু।
ও তুমি খাবে না ফুচকা? সোনাই খাবে ফুচকা? খাচ্ছ তুমি? তুমি ফুচকা খাচ্ছ? বালে কোনো কথা নেই আমাদের সোনাই বুড়োটার। বাবা খাবে না ফুচকা?
একটা মেয়ে দিয়ে দিনি।
এখন আমি এখান থেকে খাচ্ছি। ফুচকার বাক্সগুলো দেখে নাও কতটা হাইটের। এদিকে একটা দেখো তো, শুধু বাক্সটা দেখো, সেই লেভেলের বাক্স। বেশ পরিমাণে ঘুগনি দিচ্ছে, বেশ পরিমাণে। আর একটা কাগজ দাও বোন। ভালো টেস্ট হয়েছে? বাহ, টুকি কেমন হয়েছে? ভালো? ছোটদা এটা ভালো হয়েছে মোটামুটি? খাওনি এখনো? খাওনি? হ্যাঁ, কেমন হয়েছে রাধে? সুপার সুপার সে উপর তক। চলো, কি দারুণ, কি দারুণ। মেলায় এসে যদি এইসব না দেখতে পেলাম তাহলে আর মেলা মেলা বলে বোঝাই যায় না আর কি। এ শোনা বলছি, মেলায় এসে যদি এইসবগুলো না চড়তে পারলাম তাহলে কি আর মেলা মেলা বলে ফিল হয়? হয় না তো। তা এগুলো আমার চড়তেই তো ভয়ই লাগে। কি কি মজা করছে দেখতে পাচ্ছ এরা? এগুলো তোমার চড়তে ভয় লাগে না তো? আমার ভীষণ ভয় লাগে। চলো ওইদিকে একটু নিয়ে চলো না, কি হচ্ছে দেখি। বেলনা, চাকি, এইদিকে সব দোকান। দোকান মানে শেষ করিয়ে পাবো না, মানে সংসারের যাবতীয় জিনিস, মানুষের যত জিনিস প্রয়োজন আছে সব এই মেলায় আসলে পাবে। কি মাসি? সব জিনিস, প্রত্যেকটা জিনিস দেখিয়ে শেষ করতে পারবো না। প্রচুর বড় মেলা, প্রচুর বড় মেলা। এক মাল 30 টাকা, সব সেল পারে। এই তো, হ্যাঁ ওই তো, এগুলো না ওপারের গুলো। আর দুটো এই যে চলে গেছে, এই যে এদিকে সব কসমেটিক্স, খেলনা, এইসব। বলছি না এই মেলায় আসলে প্রত্যেকটা জিনিস পাবে। মাস্টারদার মাস্টারদা দুই বন্ধুর দেখা হয়ে গেছে, দুজনে এখন অনেক দিন বাদে দেখা হচ্ছে তো কোলাকুলি করছে। এত হাসাহাসির কি আছে?
মেলায় এসেও বকা খেতে হচ্ছে ভিডিও করার জন্য। সত্যিই আমার কপালটাই খুব খারাপ।
চালনি নিন 20 টাকায়, প্লাস্টিকের ট্রে নেবেন 20 টাকায়, প্লাস্টিকের তুলে নিন 20 টাকায়, প্লাস্টিকের গ্লাস নিন 20 টাকায়, প্লাস্টিকের দেয়াল সাবান কেস নিন 20 টাকায়, প্লাস্টিকের হ্যাঙ্গার নিন।
এইগুলো নেওয়া হলো, এই বাবুটার দোকান থেকে নেওয়া হচ্ছে। ঠিকঠাক আছে তো? তুমি কিনে দিয়েছো, তোমার কাছে জিজ্ঞাসা করছি। হ্যাঁ খাও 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 মামা খাও। ও ওরে বাবারে, এটা কি আছে? পকোড়া। বাপরে বাপ, এদিকে আমার ফ্লাশ চলছে না, আর এদিকে মিষ্টি খাওয়ানো চলছে। এই যে নে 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 নে, আরেকটা আরেকটা আরেকটা
তুমি ভাবো, আমি তুমি ভাবো, তুমি ভাব না।
নে। বাপ রে বাপ, নাও। ও কি চলছে মেলায় এসে, জোরদার পিকনিক চলছে মনে হচ্ছে। হ্যাঁ রে রাজা, তোর জামাইবাবু তোকে দিল না? এ কি কথা? হ্যাঁ এই দেখো কি করে শালির দাওনি তুমি? ছি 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 ননি ছি। ওই যে গরম গরম ওখানে জিলেপি ভাজা হচ্ছে। এখন মেলা থেকে শেষ মুহূর্তে জিলেপি নেওয়া হচ্ছে। ঠিক আছে, ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, চলো। আমার নাও মা নাও। মেলার এই শেষ মুহূর্ত, ঘোরাঘুরি কমপ্লিট। ঠিক আছে,
আর কচুখালি মেয়ে
মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলো। বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হোক। বাবা খেয়েছো মিষ্টি? ভালো খেতে জিলাপি? ভালো না? তোমার যাত্রা কেমন হলো? কাকিমা ভাজছে, নেওয়া হবে তাই তো? এখন চলে এসেছি বাদাম, যা যা খাচ্ছি সব তোমাদেরকে শেয়ার করছি। এই বাদাম
বাদামগুলো যেন শক্ত হয় যেন, দেখি কিরম।
মচমচে হবে তো ভিতরে, না হলে দেখবি তোর।
এটা তলার বাদাম দিচ্ছে, আর ওপরে বাদাম ফেলছে।
এই যে বস্তা দিয়ে আবার ঢালা হচ্ছে।
কিরম দানা দেখি একটু।
আমার মাসি তো শুনলোই না, বাদাম খাওয়াবেই খাওয়াবে। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পেট ফেটে বেরোবে এমন একটা অবস্থা। শশাও খেয়েছি, সেটা শেয়ার করতে পারিনি।